বাংলাদেশে ধর্মীয় নিপীড়ন থেকে বাঁচতে পাসপোর্ট কিংবা অন্যান্য ভ্রমণ নথিপত্র ছাড়াই ভারতে যাওয়া সংখ্যালঘু সম্প্রদায়ের সদস্য দেশটিতে অতিরিক্ত সময়ের জন্য অবস্থান করতে পারবেন। সোমবার থেকে কার্যকর হওয়া ভারতের ইমিগ্রেশন অ্যান্ড ফরেনার্স অ্যাক্ট দুই হাজার পঁচিশ আওতায় এই সংখ্যালঘুরা কোনো ধরনের শাস্তির সম্মুখীন হবেন না বলে দেশটির স্বরাষ্ট্র মন্ত্রণালয় জানিয়েছে। এর আগে সংশোধিত নাগরিকত্ব আইন অনুযায়ী তিনটি প্রতিবেশী দেশের যেসব সংখ্যালঘু ধর্মীয় নিপীড়নের শিকার হওয়ার দাবি করে অভিযোগ তুলে ভারতে আশ্রয় নিয়েছিলেন, তাদের ক্ষেত্রে আশ্রয় নেওয়ার সময়সীমা ছিল দুই হাজার চোদ্দ সালের একত্রিশে ডিসেম্বর পর্যন্ত। সেই সময়সীমা দশ বছর বাড়ানো হয়েছে। নতুন আইনে অভিবাসন ও বিদেশি আইন দুই হাজার পঁচিশ পয়লা সেপ্টেম্বর থেকে কার্যকর করা হয়েছে। নতুন আইনে প্রতিবেশী দেশগুলোর ধর্মীয় সংখ্যালঘুদের মধ্যে যারা ধর্মীয় নিপীড়নের শিকার হয়েছে, তারা বৈধ পাসপোর্ট ও ভিসা না থাকলেও ভারতে আশ্রয় নিতে পারবেন বলে বিধান রাখা হয়েছে। তেমনিভাবে অবৈধ অভিবাসীদের আটক ও প্রত্যাবর্তনের পদ্ধতি এবং সারা দেশ জুড়েই বিদেশি ট্রাইব্যুনাল গঠনের ব্যবস্থা রাখা হয়েছে। পরবর্তী আপডেট পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, আমাদের পাশেই থাকুন। ভালো থাকবেন সবাই।